হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ হানিফ আছি আপনাদের সাথে Freelancer Md Hanif এই চ্যানেলের পক্ষ থেকে। ভিউয়ার্স, আজকে আমি দেখাবো দশ ডলারের একটি লাইভ প্রজেক্ট। অর্থাৎ আমি আমার এই চ্যানেলে ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমি লাইভ প্রজেক্টগুলো দেখিয়ে থাকি। আপনারা অবশ্যই আমার চ্যানেল যদি ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই দেখবেন যে এখানে Freelancing কাজের লাইভ প্রজেক্টগুলো আমরা এখানে দেখিয়ে থাকি এবং শিখিয়ে থাকি। সো আপনি যদি এখানে এসে থাকেন তাহলে এখানে যদি আপনি ভিজিট আমাদের চ্যানেল যদি ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি আপনি বুঝতে পারবেন যে আসলে কী রিলেটেড কন্টেন্ট আমি আমার ইউটিউব চ্যানেলের মধ্যে দিয়ে থাকি বা কী রিলেটেড কন্টেন্ট আপলোড হয়ে থাকে। তো অবশ্যই অনলাইন থেকে যদি ইনকাম করতে চান, এ টু জেড প্রসেসগুলো জানতে চান, শিখতে চান, তাহলে অবশ্যই আমাদের channel Freelancer Md Hanif এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন এবং অবশ্যই আপনি এই ভিডিওটি তাদের সাথে শেয়ার করবেন যারা অনলাইন থেকে ইনকাম করতে চায়। তো ভিডিওটি শুরু করা যাক। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমি একটি অর্ডার পেয়েছি এবং এখানে আপনি দেখতে পাচ্ছেন যে আমাদের আর চল্লিশ মিনিট প্লাস রয়েছে অর্ডারটা ডেলিভারি দেওয়ার, অর্থাৎ এর মধ্যে আমাদেরকে ডেলিভারি দিতে হবে বা ডেলিভারি দিলে ভালো হয়, লেট হবে না আমাদের ডেলিভারি যদি এর মধ্যে দিয়ে দিই। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের টাইটেল দেখাচ্ছে, আমাদের কয়দিন কাজটা ডেলিভারি টাইম ছিল এবং কত প্রাইজে ছিল, এগুলো দেখতে পাচ্ছেন। তো এই জিনিসটা মূলত এই ভিডিওটা করার পূর্বে আমি একটি ভিডিও আপলোড দিয়েছি, যে ভিডিওতে আমি দেখিয়েছি আসলে বায়ারকে যদি আপনি ভালো সার্ভিস দিতে পারেন দেন আপনি ভালো একটি অ্যামাউন্টের অর্ডার পাবেন অথবা আপনি বারে বারে অর্ডার পাবেন। অর্থাৎ সে যদি স্যাটিসফাইড থাকে আপনার কাজে, আপনি যদি তাকে ভালোভাবে কাজ করে দিতে পারেন তাহলে নেক্সট টাইম সে আপনাকে দিয়ে কাজ করবে, বারে বারে আপনি অর্ডার পাবেন। সো আর যদি আপনি চিন্তা করেন যে যেন তেনভাবে কাজ কমপ্লিট করে দেয় তাহলে এটা হয়ে যাবে, অর্থাৎ কোনো মতে কাজটা অ্যাকসেপ্ট করলে হয়, এই চিন্তাধারাটা বাদ দেন। তো এই জিনিসটা আমি দেখিয়েছিলাম কেন, এই যে কারণ এই বায়ারটা, এই যে যেই এই নাম উনি, এই বায়ারটা মূলত আমি এর আগেও কাজ করেছি ওনার সাথে, তো উনি বারবার আমাকে হায়ার করতেছে, সো এই জন্য ওই ভিডিওটা দেওয়া। তো এই ভিডিওতে আমি দেখাবো যে আসলে এই অর্ডারটা কিভাবে পেলাম এবং কিভাবে কমপ্লিট করলাম এবং এখন কমপ্লিট করার পর আপনাদেরকে সাথে রেখে আমি ডেলিভারিটা দিয়ে দিব, কাজটা ডেলিভারি দিয়ে দিব। সো এখানে আমরা এখন অর্ডার পেজে আছি। তো এই বায়ারটা মূলত আমাকে এর আগে কাজ করিয়েছে এবং আমি ওনার জন্য এর আগে কাজ করেছিলাম। সো আমাদের চ্যাট থেকে কথা হয়েছে, তো আমরা এখানে চ্যাটে চলে যাই, অর্থাৎ বায়ারের সাথে আমরা কথা বলেছি এখানে চ্যাট বক্স থেকে। তো আমরা একটু উপরে চলে যাই, উপরে চলে আসার পর একটু আমরা দেখি এই যে প্রথম অর্ডারটা আমাদের এটা ছিল। তো এটা আমি এখানে অ্যাডস ক্যাম্পেইনের একটা রিপোর্ট দেখতে পাচ্ছেন। তো এটা আমি কমপ্লিট করি। কমপ্লিট করার পর এখানে দেখেন যে আমাদের ইয়াটা কমপ্লিট হয়ে গেছে। তো কমপ্লিট হওয়ার পর আমরা এতটুকু আমাদের কথা শেষ। আমি যদি আর একটু দেখাই, এখানে দেখেন thank you and I am waiting for your response, thanks. এখানে আমাদের এতটুকু আমাদের কথা শেষ, কথা শেষ। এরপর উনি আমাকে আবার অ্যাগেইন আমাকে মেসেজ দিল, hello I need traffic to a YouTube channel. অর্থাৎ এখানে একটি অর্ডার আমি কমপ্লিট করেছি এবং এখানে আরেকটি অর্ডারের জন্য এখন উনি আমাকে নক দিছে। এই যে আরেকটা অর্ডারের জন্য উনি আমাকে নক দিছে, অর্থাৎ আরেকটা কাজের জন্য নক দিল। তো এই জিনিসটা আমি দেখিয়েছিলাম যে আপনি যদি বায়ারকে ভালো সার্ভিস দিতে পারেন সে বারবার আপনার কাছে আসবে, আদারওয়াইজ যদি আপনি ভালো সার্ভিস না দেন তাহলে সে একবার কাজ করি অথবা কাজটা ক্যান্সেল করে, অথবা যদিও কাজটা অ্যাকসেপ্ট হয় আপনাকে দেন আর পরের বার আর কাজ দিবে না। সো অবশ্যই বায়ারকে ভালো একটি সার্ভিস দেওয়ার চেষ্টা করবেন, ভালো একটি কাজ সাবমিট দেওয়ার চেষ্টা করবেন। সো আমরা এই অর্ডারটা এখন দেখি আমরা বিস্তারিত, যেহেতু আমরা পূর্বের কাজটা এই যে এই কাজটা আমি অলরেডি আপনাদেরকে দেখিয়েছি, কিভাবে কাজটা করলাম, কিভাবে কাজটা ডেলিভারি দিলাম, এই জিনিসটা আমি আপনাদেরকে লাইভ প্রজেক্টের মাধ্যমে দেখিয়েছি। তো এই বিষয়টা আর না বলি, এখন এইখান থেকে দ্বিতীয় অর্ডারসের যে বিষয়টা, সেই বিষয়টা আমাদের এই জায়গা থেকে কথা হয়েছিল। তো আমরা এখান থেকে দেখি যে আসলে কি কথা হয়েছিল। এই জিনিসটা আপনার মেইন, আপনি সব কিছু পারেন, যদি কনভারসেশনে যদি আটকে যান, আপনি যদি কথা বলার মধ্যে মাধ্যমে যদি আটকে যান, তার সাথে কথা বলতে যদি আপনার প্রবলেম হয় বা সে তাকে যদি না বোঝাতে পারেন বা তার কথা আপনি না বুঝতে পারেন, তাহলে আপনি অর্ডার পাবেন না বা আপনি অর্ডার পাওয়ার সম্ভাবনা কম থাকবে। সো এই জিনিসটা খুবই ইম্পর্টেন্ট। তো এই জিনিসগুলো আমি দেখানোর উদ্দেশ্য হচ্ছে লাইভ প্রজেক্টগুলো আমি যখন অনলাইনে ইনকামের এ টু জেড জিনিসগুলো জানার চেষ্টা করি, আমি কিন্তু এরকম বিষয়গুলো পাইনি। That's why আমি চিন্তা করলাম যে পাইনি কেন, সেই জিনিসটাকে যদি বলে পাইনি যে এই কারণেই যে অনলাইন থেকে ইনকামের যে অ্যাকাউন্টগুলো শেয়ার করতে হয়, যে ইনকামের সময় যে প্রসেসগুলো দেখানোর সময় অ্যাকাউন্ট শেয়ার করতে হয়, সো সবাই তো আর অ্যাকাউন্ট শেয়ার করে না, রিস্ক আছে যে কারণে অ্যাকাউন্ট শেয়ার করে না। সো আমি চিন্তা করলাম যে আসলে রিস্ক রেখেও দরকার হলে আপনাদেরকে জিনিসগুলো দেখাই, জিনিসগুলো শেখাই, যাতে আপনারা অ্যাকচুয়াল জিনিসগুলো শিখতে পারেন, জানতে পারেন কীভাবে কনভারসেশন হয়, কীভাবে অর্ডারগুলো ডেলিভারি দিতে হয় বা অর্ডারগুলো অ্যাকসেপ্ট করতে হয়। সো এ টু জেড বিষয়গুলো দেখানোর উদ্দেশ্য হচ্ছে আপনারা যাতে মার্কেট প্লেসে ভালোভাবে কাজ করতে পারেন, এ টু জেড কাজগুলো করে যেন আপনারা ভালো কিছু করতে পারেন। That's why এই জিনিসগুলো আপনাদেরকে দেওয়া বা এই টিউটোরিয়ালগুলো আপনাদেরকে দেওয়া। সো কথা না বাড়িয়ে এখানে আমরা দেখি যে হ্যালো, উনি বললো যে hello I need traffic to a YouTube channel, অর্থাৎ ওনার ইউটিউব চ্যানেলের ট্রাফিক প্রয়োজন। মূলত এর আগের কাজটাও আমি ওনার জন্য ট্রাফিকের কাজ করেছি, বাট ওয়েবসাইটে ট্রাফিক দিয়েছি। বাট এখন উনি আমাকে হায়ার করতে চাচ্ছে অন্য কাজে, যে hello I need a traffic to a YouTube channel, অর্থাৎ ওনার ইউটিউব চ্যানেলের ট্রাফিক প্রয়োজন। সো আমি ওনাকে বললাম yes I can help you, আমি আপনাকে সাহায্য করতে পারি। তারপরে আমি বললাম I will promote your YouTube channel through Google Ads, অর্থাৎ উনি ইউটিউব চ্যানেল বললো, আমিও ওনাকে ইউটিউব চ্যানেল বললাম। তো ওনার ইউটিউব চ্যানেলটা আমি গুগল অ্যাডসের মাধ্যমে প্রমোট করতে পারবো, সেটা আমি ওনাকে জানালাম। এরপরে এখন এখানে দেখেন আমি আবার বললাম যে please send me your YouTube channel link, অর্থাৎ আপনি আমাকে দয়া করে আপনার ইউটিউব চ্যানেলের লিঙ্কটা পাঠান। তো এরপরে আমি আবার বললাম যে your video and channel will reach your targeted audience and your audience will know about your video and channel, অর্থাৎ তোমার ভিডিও এবং চ্যানেল তোমার টার্গেটেড অডিয়েন্সের কাছে পৌঁছাবে এবং তোমার টার্গেটেড অডিয়েন্সরা তোমার ভিডিও এবং চ্যানেল সম্পর্কে জানতে পারবে। সো এই জিনিসগুলো আমি ওনাকে বললাম। তো উনি আমাকে এটা বললো, বলার পর আমি এই জিনিসগুলো বললাম, বলার পর উনি আর রিপ্লাই না দিয়ে সরাসরি আমাকে হায়ার করলো, অর্থাৎ দশ ডলারে সরাসরি উনি আমাকে হায়ার করলো। তো এখানে অর্ডার পেজ মেসেজ, এখানে দেখতে পাচ্ছেন অর্ডার পেজ মেসেজ, অর্থাৎ এরপর থেকে আমাদের সম্পূর্ণ কনভারসেশনটা আমাদের অর্ডার পেজে হয়েছে, অর্থাৎ এরপরে থেকে আমরা আর এখানে কথা বলি নাই, চ্যাট বক্সে কথা বলি নাই, সরাসরি আমরা অর্ডার পেজ থেকে কথা বলছি। তো এরপরের জিনিসগুলো যদি আমি দেখাই, আমি অর্ডারসে ক্লিক করলাম।
তো অর্ডার্সে ক্লিক করার পর এখানে অর্ডার্স ওয়ান দেখতে পাচ্ছেন, অর্থাৎ একটি অর্ডার রানিং রয়েছে এবং বায়ার নেম দেখতে পাচ্ছেন। এখানে আমাদের টাইম আর চল্লিশ মিনিট রয়েছে ডেলিভারি দেওয়ার। এখানে দশ ডলারের কাজটা দেখতে পাচ্ছেন ইন প্রোগ্রেস রয়েছে, এটি দেখতে পাচ্ছেন। তো আমরা এখানে টাইটেলে আমরা ক্লিক করলাম। তো টাইটেলে ক্লিক করার পর আমরা অর্ডার্সের মধ্যে প্রবেশ করলাম, অর্থাৎ অর্ডার পেজের মধ্যে প্রবেশ করলাম। আমরা একটু শুরু থেকে দেখি আসলে কি কথাবার্তা হয়েছিল, সেই জিনিসগুলো আমরা একটু দেখি। সো এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের অর্ডারটা ইন প্রোগ্রেস রয়েছে এবং দশ ডলারের কাজ ছিল এবং আমাদের চল্লিশ মিনিট রয়েছে হাতে কাজটা ডেলিভারি দেওয়ার, এবং এখানে বেসিক প্যাকেজে উনি হায়ার করেছে, ডিটেলস এখানে দেখতে পাচ্ছেন। সো এখানে বায়ারের অর্ডার আইডি দেখতে পাচ্ছেন। অর্ডার আইডিটা মূলত আপনার কোনো অর্ডার্সে প্রবলেম হলে এই আইডিটার আলোকে আপনারা কথা বলতে হয়, বা এই আইডিটার আলোকে আপনার অনেক প্রবলেম সলভ হবে, বা তারা এই আইডি অনুযায়ী আপনার সাথে কথা বলবে যদি কোনো প্রবলেম হয়। সো এখানে দেখতে পাচ্ছেন এই বিষয়গুলো। যা হোক, এখন এইখানে দেখতে পাচ্ছেন যে আমাদের কাজটা চলতেছে। এখানে ডেলিভার নাও এখন এখানে দেখতে পাচ্ছেন, এবং এখানে ডেলিভার অর্ডার অর্থাৎ ডেলিভারি করার জন্য বলছে কাজটা। সো আমাদের টাইম যেহেতু শর্ট হয়ে আসছে, আমরা এখনই ডেলিভারি করব আর কিছুক্ষণের মধ্যে। সো এই জিনিসটা আমরাই দেখাই। তো এখানে দেখেন যে নিউ অর্ডার ক্রিয়েটেড, অর্থাৎ নতুন একটি অর্ডার তৈরি হয়েছে। You receive a new order, অর্থাৎ আপনি একটি নতুন অর্ডার রিসিভ করেছেন। সো তারপরে দেখেন the buyer submitted the order requirement, অর্থাৎ বায়ার আমাকে এই অর্ডারের যে রিকোয়ারমেন্ট আছে সেগুলো সাবমিট করেছে। তো এখানে এই জিনিসগুলো মানে কি, এই জিনিসগুলো আমার আমি এখানে বললাম website link, landing page link. So উনি যেটাতে হায়ার করছে এটাতে আমার যেহেতু ওয়েবসাইটের কাজের জন্য আমি দিছিলাম রিকোয়ারমেন্টে website link, landing page link দিয়েছিলাম, বাট উনি আমাকে ইউটিউব চ্যানেলের কাজের জন্য হায়ার করছিল। সো এখানে অর্ডারটা যেহেতু ইউটিউব চ্যানেলের জন্য করছিল, সেহেতু উনি আমাকে ইউটিউব চ্যানেলের লিঙ্কটা অর্থাৎ চ্যানেলের লিঙ্কটা উনি আমাকে এখানে দিল এবং বায়ারের নাম দেখতে পাচ্ছেন। সো আমি যেহেতু এই কাজ করতেছি না, আমি করতেছি ইউটিউবের, সেহেতু উনি আমাকে ইউটিউব চ্যানেলের লিঙ্কটা দিল। ওকে, সো এখানে দেখতে পাচ্ছেন যে আমি বললাম please send me a video link, অর্থাৎ ওনাকে ভিডিও লিঙ্ক পাঠানোর জন্য বললাম। এরপর উনি আমাকে একটি ভিডিও লিঙ্ক প্রেরণ করলো। ভিডিও লিঙ্ক প্রেরণ করার পর উনি বললো this is the video link, অর্থাৎ এটা হচ্ছে ভিডিও লিঙ্ক। ওকে, তা তারপরে দেখেন যে আমি কি রিপ্লাই দিলাম। সো এখানে আমি বললাম যে I will bring one thousand views to your video through promotion, অর্থাৎ আমি ওনাকে বললাম যে আসলে আমি এক হাজার ভিউ দিব আপনার ভিডিওতে, প্রমোশনের মাধ্যমে ভিউ আনবো। সো এটা আমি বললাম, বলার পরে ওকে কিনা জিজ্ঞেস করলাম এবং উনি যেহেতু অনলাইনে ছিল না সেহেতু আমি বললাম যে I am waiting for your response, অর্থাৎ আমি ওনার রেসপন্সের জন্য অপেক্ষা করছি, সেটা আমি ওনাকে জানালাম। জানানোর পর এখানে দেখেন যে okay I'll appreciate I have send the video link. So এটা আমি এখানে আপনাদেরকে এটা ইয়া করে দেখাই যে উনি কি বললো, ঠিক আছে কৃতজ্ঞ, আমি ভিডিও লিঙ্ক পাঠিয়েছি। অর্থাৎ উনি আমাকে বললো ঠিক আছে আমি ভিডিও লিঙ্ক পাঠিয়েছি, এবং উনি আবার এগেন এখানে ভিডিও লিঙ্ক দেওয়ার পর বলছিল যে এটা ভিডিও লিঙ্ক, প্লাস উনি আবার আমাকে এখানে ভিডিও লিঙ্কটা পাঠালো। এখানে যদি দেখেন যে ডব্লিউ সেভেন ডব্লিউ লাস্টে রয়েছে এবং সেভেন ডব্লিউ, অর্থাৎ এই ভিডিও লিঙ্কে উনি কাজ করাতে চাচ্ছে বা ভিউ আনতে চাচ্ছে এক হাজার। তো আমি বললাম ওকে, ওকে বলার পর আমি কাজটা স্টার্ট করলাম। সো আমি যতক্ষণ পর্যন্ত ভিডিও লিঙ্ক না পেলাম এবং যতক্ষণ পর্যন্ত আমি ওনাকে বোঝাতে না পারলাম যে আমি অ্যাকচুয়ালি ওনার জন্য কী করব বা উনি কী পাবে আমার এই কাজের মাধ্যমে, ততক্ষণ পর্যন্ত আমি কিন্তু কাজটা অ্যাকসেপ্ট করিনি। যখন আমাকে ভিডিও লিঙ্ক দিল এবং আমি এক হাজার ভিউস আনবো বললাম, উনি ওকে বললো, তারপরেই দেন আমি অর্ডারটা অ্যাকসেপ্ট করলাম। সো আপনারা সাথে সাথে অর্ডার অ্যাকসেপ্ট করবেন, আপনারা অবশ্যই দেখবেন বিষয়গুলো অ্যানালাইসিস করে তারপরে আপনারা সিদ্ধান্ত নেবেন। আসলে অনেক সময় বিভিন্ন ঝামেলা হয়, অনেক কাজের ক্ষেত্রে হয়তো অ্যাক্সেস পাওয়া যায় না, অ্যাক্সেস লাগলে অ্যাক্সেস পাওয়া যায় না, অর্ডারের যে জিনিসগুলো প্রয়োজন কমপ্লিট করার জন্য সেই জিনিসগুলো পাওয়া যায় না। সো অনেক ঝামেলার মধ্যে পড়তে হয় অনেক সময়। সো এই বিষয়গুলো খেয়াল রেখে আপনারা অবশ্যই অর্ডারটা অ্যাকসেপ্ট করবেন। সো তারপরে আমি ওনাকে বললাম thank you for your order. So thank you for your order বলার পর দেখতে পাচ্ছেন এরপর আর আমাদের কোনো কথাবার্তা হয়নি, অর্থাৎ আমাদের এই পর্যন্ত আমাদের কথা হয়েছিল। তো এই ভাইয়ারটা মূলত আমাদের বেশিরভাগ অনলাইনে থাকে না, অনলাইনে আসলেও মানে কিছুক্ষণের মধ্যে চলে যায়। তো এই ভাইয়ারটার সাথে মূলত আমি এর আগেও কাজ করিয়েছিলাম, ওই যে পূর্বের টিউটোরিয়ালে দেখিয়েছিলাম আসলে বেশি কাজ পেতে হলে বা ভালো কাজ দিন, বেশি অর্ডার পান, বা বায়া ভালো কাজ দিলে বায়ারকে অবশ্যই আপনি নেক্সট স্টেপ বারবার তার সাথে অ্যাগেন অ্যাগেন আপনি কাজ করতে পারবেন, অন্য অন্য অর্ডার আপনাকে কমপ্লিট করতে দিবে বা আপনাকে কাজ দিবে, অর্ডার দিবে। সো সেই ভিডিওতে আমি দেখিয়েছিলাম, এর আগেও অনেকগুলো কাজ করেছিলাম। তো উনি মূলত বেশিরভাগ অনলাইনে থাকে না, যে কারণে আর আমাদের এতটা বেশি কথা হয়ে ওঠে না। অবশ্যই আপনারা বায়ারের সাথে কাজের রিপোর্টগুলো শেয়ার করবেন যে আসলে অ্যাকচুয়ালি কাজ চলতেছে বা কতটুকু চলতেছে, কতটুকু হচ্ছে বা কিভাবে কি বিষয়গুলো বায়ারদের সাথে ডিসকাস করবেন, তাহলে আপনার প্রবলেম কম হবে। সো আমাদের এই জিনিসগুলো দেখালাম যে আপনাদেরকে চ্যাট থেকে কিভাবে কথা বলে আসলাম এবং এখানে অর্ডার পেজে কী কী কথা বললাম এবং কখন অর্ডারটা ডেলিভারি অর্থাৎ ডেলিভারি দিব এখন, বাট কখন অর্ডারটা আমরা অ্যাকসেপ্ট করলাম, এই জিনিসগুলো আমরা দেখালাম এবং বিস্তারিত কী ছিল কাজ সেই জিনিসটা দেখালাম। অর্থাৎ ভিউসের কাজ ছিল ওয়ান থাউজেন্ড ভিউসের কাজ ছিল। তো এখন যেহেতু অর্ডারের টাইমটা আমাদের শর্ট হয়ে আসছে, অর্থাৎ পঁয়ত্রিশ মিনিটের কম আছে, তো আমরা ডেলিভারিটা দিয়ে দিচ্ছি আপনাদেরকে সামনে রেখে। এখানে দেখতে পাচ্ছেন ইন প্রোগ্রেস, অর্ডারটা ডেলিভারি হওয়ার পর এটা পেন্ডিংয়ে থাকবে, তারপরে ডেলিভারি ডেলিভারিটা কমপ্লিট হয়ে যাবে। তারপরে এখানে আমরা এখানে দেখি অর্ডার ক্রিয়েটেড, অর্ডার ক্রিয়েট হয়েছে, রিকোয়ারমেন্ট দিয়েছে বায়ার, এবং এখানে দেখেন অর্ডার অ্যাকসেপ্ট করেছি। এরপরেরটা দেখেন ফিল আপ হয় নাই, অর্থাৎ সাবমিটেড ফর অ্যাপ্রুভাল। যখন আমরা অর্ডারটা ডেলিভারি দিব তখন এটাও ফিল আপ হয়ে যাবে এখানে, অর্থাৎ এরকম হয়ে যাবে, সবুজ কালার টিক চিহ্ন হয়ে যাবে সাবমিটেড ফর অ্যাপ্রুভাল, এবং বায়ার অর্ডারটা অ্যাকসেপ্ট করলে এরকম অর্ডার কমপ্লিটেড হয়ে যাবে। সো আমরা এটা দেখি এখন অর্ডারটা আমরা কমপ্লিট হয়ে গেছে অলরেডি। আমরা একটু হোয়াটসঅ্যাপ আমাদের যেহেতু ভিউসের কাজ ছিল, তো আমরা দেখি আসলে ভিউস এক হাজার যে ভিউজ দেওয়ার কথা ছিল ওনার, সে এক হাজার ভিউস আসছে কি না সেই জিনিসটা আমরা একটু দেখি। সো এখানে আমরা এখানে এসে ভিউজটা দেখবো যে আসলে অ্যাকচুয়ালি ভিউজ কতটুকু আসছে বা কি আসার বিষয় এখানে আমরা দেখব। সো আমরা এখানে এসে গেলাম, এসে যাওয়ার পর আমরা এখানে ইউটিউব চ্যানেলে আসবো। ইউটিউব চ্যানেলে এসে আমরা এখানে চ্যানেলটা পরিবর্তন করে দিই। ওকে, চ্যানেলটা পরিবর্তন করে তারপরে আমরা একটি স্ক্রিনশট নিব। তো এখানে আমরা চ্যানেলটা পরিবর্তন করে দিলাম। চ্যানেলটা পরিবর্তন করার পরে আমরা এখান থেকে একটা জাস্ট স্ক্রিনশট নিব। স্ক্রিনশট নিয়ে এখানে আমরা লিঙ্কটা পেস্ট করলাম, অর্থাৎ লিঙ্কটা এখান থেকে কপি করে আমরা এখানে লিঙ্কটা পেস্ট করলাম। লিঙ্কটা পেস্ট করলাম এবং এখানে ওনার এই ভিডিওটা আমাদের চলে আসলো। তো ভিডিওটা দেখি আমরা আসলে কত ভিউজ আসছে বা অ্যাকচুয়ালি কত ভিউজ আছে সেই জিনিসটা আমরা দেখি। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে ভিউজ রয়েছে এক হাজার একশো পনেরো ভিউজ, অর্থাৎ আমরা যে এক হাজার ভিউ দিব বায়ারকে বলছিলাম সে এক হাজার ভিউজ অলরেডি চলে আসছে। এবং এখানে দেখেন যে বিশটা সাবস্ক্রাইবার রয়েছে এবং এখানে লাইক দেখতে পাচ্ছেন একশো ছিয়াত্তরটা লাইক। এবং কাজ করার পূর্বে এখানে ভিউজ কত ছিল সেটা দেখাই, সাবস্ক্রাইব কত ছিল সেটা যদি আপনাকে দেখাই। এখানে আমরা চলে আসি। চলে আসার পর এখানে বায়ার ওয়ার্ক একটা ব্রিডকেস তৈরি করেছিলাম, সেটা তো ওপেন করি। অর্থাৎ বায়ারের এই যে এক হাজার ভিউজ, এই স্ক্রিনশটটা আমরা ওপেন করি। তো অনেক সময় দেখা যায় যে বিভিন্ন ঝামেলায় আমাদেরকে প্রুফ দিতে হয় যে বায়ারকে কাজ করার আগে আমাদের কত ভিউ ছিল, কাজ করার পর কত হয়েছে, সেই জিনিসগুলো সবসময় দিতে না হলেও অনেক সময় প্রয়োজন হয়। সো কাজ করার পূর্বে এই যে স্ক্রিনশটটা নিয়ে রাখা ভালো এবং নিয়ে রাখতে হয়। সো এখানে দেখেন যে বারো ভিউ ছিল আমাদের কাজের শুরুতে, রিল্যাক্সিং মিউজিক এই ভিডিওটা ছিল। সো এখানে দেখেন যে আমাদের ওকে সো এখানে দেখেন যে আমাদের চোদ্দো ভিউজ ছিল, অর্থাৎ এখানে চোদ্দো ভিউজ। এখন বেস্ট হোয়াটস পার্ট ওয়ান, এখানে দেখতে পাচ্ছেন চোদ্দো ভিউ এবং এখানে দুইটা সাবস্ক্রাইব সাবস্ক্রাইবার ছিল। বাট এখন কাজ করে আমরা এখানে দেখতে পাচ্ছেন এক হাজার প্লাস ভিউ এবং বিশ সাবস্ক্রাইব, অর্থাৎ এখানে বিশটা সাবস্ক্রাইব আসছে এবং এক হাজার ভিউজ আসছে। তো এখানে আমরা এক হাজার ভিউজ দিয়ে দিলাম এবং সাবস্ক্রাইবও দিয়ে দিলাম। আপনারা এখানে দেখতে পাচ্ছেন কাজের শুরুতে যেটা সেটা দেখতে পাচ্ছেন। তো এই জিনিসগুলো আমাদেরকে রাখতে হয়, কেননা পরবর্তীতে অনেক সময় ঝামেলা হয়, সেই ঝামেলার সময় আমাদেরকে প্রুফ দিতে হয় যে আসলে আমরা কাজ করার পূর্বে কত ভিউ ছিল, করার পর কত ভিউ দিলাম। তো এই জিনিসগুলো আমাদেরকে দিতে হয়, এজন্য আমরা এখানে রাখলাম। তো এখানে আমরা এটা ক্লোজ করে দিচ্ছি। তো আমরা দেখালাম যে আসলে কাজটা আমরা কমপ্লিট করলাম কিনা। সো এক হাজার ভিউজ দিলাম, আমি এখন কাজটা ডেলিভারি দিব। আমি এখন কাজটা ডেলিভারি দেওয়ার জন্য আমি এখানে এতটুকু একটা স্ক্রিনশট নেই। সো আমি এতটুকু একটা স্ক্রিনশট নিব।
এখান থেকে জাস্ট এতটুকু একটা স্ক্রিনশট নিব এবং স্ক্রিনশটটা বায়ারকে প্রোভাইড করব। এই যে এক হাজার ভিউজ ওনাকে বলছিলাম এনে দিব আমি, সেটা আমি ওনাকে প্রোভাইড করব যে আমি অ্যাকচুয়ালি এক হাজার ভিউজ এনে দিয়েছি। সো এই জিনিসটা দেখে ইনশাল্লাহ বায়ার খুশি হবে এবং ভালো একটা ফিডব্যাক দিতে পারে। এখন এর পূর্বে বায়ার আমাকে ভালো ফিডব্যাক দেয় নাই, তো আশা করি এবার দিবে। হয়তো উনি ব্যস্ত ছিল অথবা উনি হয়তো জানে না কীভাবে ফিডব্যাক দিবে। সো এই জিনিসটা আমরা দেখব। সো আমরা এখান থেকে আমরা সেভ করি এটা। সো এখান থেকে আমরা এখানে সেভ করি। সেভ করার জন্য আমরা একটি ফোল্ডারে গেলাম এবং এখানে সেভ করলাম এক হাজার ভিউজ ওয়ার্ক, এক হাজার ভিউজ ওয়ার্ক। সো এটা দিলাম, দেওয়ার পর আমরা সেভে ক্লিক করলাম। সেভে ক্লিক করার পর এখানে একটু প্রবলেম দেখাচ্ছে। সো আমরা এটা নো দিয়ে আমরা এটা আরেকটা স্পেস দিই, আরেকটা স্পেস দিই, তারপরে দেই, তারপরে হচ্ছে না। এবং এখানে আমরা একটা এখানে ওয়ান দিয়ে দেই, তারপরে এখানে আমরা ক্লিক করি। সো এখানে আমরা চলে আসলাম এবং এখানে আমরা যে ডেলিভারি দেওয়ার সময় যে আমরা যে জিনিসগুলো দিব, অর্থাৎ বায়ারকে উদ্দেশ্য করে যে লেখাগুলো লিখব সেই লেখাগুলো এখান থেকে আমরা অন্য একটি অর্ডার থেকে, অর্থাৎ ওনাকে এর আগে যে কাজটা কমপ্লিট করে দিলাম সেই লেখাটা আমরা এখানে লিখে তারপরে সাবমিট দেবো ওনাকে। সো এর আগে আমরা ওনাকে এই কাজটা কমপ্লিট দিলাম। এই যে দেখেন ওনার নামটা সেম, এখন ওনার নামটাও দেখেন এখানে সেম। সো এখন ওনাকে এই কাজটা কমপ্লিট দিব। এর আগে ওনাকে যেটা লিখলাম এটা আমরা এখানে কপি করে এনে আমরা আর লিখলাম না এখানে। সো আমরা এখানে কপি করে এখানে বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর কি লিখলাম, your work is complete, here is your work, please check, I am waiting for your response, thank you. অর্থাৎ এখানে আমি ওনাকে উদ্দেশ্য করে কিছু বললাম। বলার পর এখানে দেখেন যে একটা স্ক্রিনশট দেওয়ার অপশন আছে, এখানে আমরা ক্লিক করলাম। ক্লিক করে আমরা একটি স্ক্রিনশট দিব এখানে। সো আমরা আমাদের এখানে ফাইলে চলে আসলাম। ফাইলে চলে আসার পর আমরা স্ক্রিনশটটা খুঁজে বের করি। এর আগে কাজ করেছিলাম এটা, বাট এখন এর স্ক্রিনশটটা একটু আমাদেরকে খুঁজতে হবে। সো আমরা স্ক্রিনশটটা একটু খুঁজে দেন ওপেন করব। সো স্ক্রিনশটটা আপনারা খুব সুন্দরভাবে খুঁজে ওপেন করবেন, আদারওয়াইজ স্ক্রিনশটটা দেখে ওপেন না করলে আবার ভুল স্ক্রিনশট চলে যেতে পারে। সো এখানে দেখেন যে আমরা কাজ করেছি, এই স্ক্রিনশটটা চলে আসলো। সো এটা আমরা দেখে কনফার্ম হয়ে তারপরে এখানে আমরা ওপেন করলাম। সো আপনারা স্ক্রিনশটটা দেখে কনফার্ম হবেন, তারপরে ওপেন করবেন। ওপেন করার পর এখানে চলে আসলো লোডিং হয়ে।
তো এখানে দেখেন যে your work is complete, here is your work, please check, I am waiting for your response, thank you. এখানে আমরা বললাম, বলার পরে ডেলিভার অর্ডার এখানে ক্লিক করে আমরা এখন দেখেন ready to deliver this order, অর্থাৎ এখানে আমাদেরকে আরেকবার জিজ্ঞেস করছে যে আসলে আমরা ডেলিভারি দিতে চাচ্ছি না। সো এরকম হয়তো ভুলে ক্লিক কর ক্লিক করে যেতে পারে, তো সেক্ষেত্রে আপনি আবার ওনারা কনফার্মেশন চাচ্ছে যে আমরা ডেলিভারি দিতে চাচ্ছি কি না। সো আমরা ডেলিভারি দিতে চাচ্ছি, আমরা এখানে দিব, আর যদি ক্যান্সেল দেন তাহলে ক্যান্সেল হয়ে যাবে, আর ডেলিভারি হবে না। সো আমরা ডেলিভারি দিতে চাচ্ছি, ডেলিভার অর্ডার এখানে ক্লিক করবো। অ্যাগেন ডেলিভার অর্ডারে ক্লিক করার পর এখানে আমাদের ডেলিভারি হয়ে গেছে অর্ডারটা অলরেডি। এখন যদি আমরা উপরে চলে যাই, এখন দেখেন এখানে ইন প্রোগ্রেস আর নেই। আপনি একটু লক্ষ্য করে দেখবেন এখানে ইন প্রোগ্রেস আর নেই, এখানে আছে you deliver the order, অর্থাৎ আমি এই অর্ডারটা ডেলিভারি দিয়েছি সেটা দেখতে পাচ্ছেন। এবং এটা অটোমেটিক্যালি অ্যাকসেপ্ট হবে, চার দিনের মধ্যে অটোমেটিক্যালি অ্যাকসেপ্ট হবে। এবং বায়ারকে অফলাইনে দেখেন এখানে যে সাবমিটেড ফর অ্যাপ্রুভাল ওকে হয়ে গেছে। একটু আগে বলছিলাম এটা আমরা অর্ডারটা সাবমিট দিলে এখানে ওকে হয়ে যাবে, এবং অর্ডার কমপ্লিট হলে এটাও ওকে হয়ে যাবে। ওকে বলতে এটা সম্পূর্ণ সবুজ হয়ে যাবে, এই অর্ডারের মতো সম্পূর্ণ এখানে সবুজ হয়ে যাবে। এই বায়ারের জন্য যে কাজ করেছিলাম পূর্বে এই অর্ডারের মতো সবুজ হয়ে যাবে। সো বায়ার অনলাইনে আসার পর ইনশাল্লাহ অর্ডারটা অ্যাকসেপ্ট করবে। সো এখানে আবার দেখবেন যে সব কিছু ক্লিয়ার আছে কি না দেখেই কাজটা জমা দিবেন, এবং জমা হওয়ার পর দেখবেন যে আসলে আপনার যা যা দেওয়ার দরকার সবগুলো দিলেন কিনা। সো এটা দেখে তারপরে আপনি কনফার্ম হবেন, এবং বায়ার যখন অনলাইনে আসবে তখন অর্ডারগুলো সাবমিট দেওয়ার চেষ্টা করবেন। সো বায়ার যেহেতু অনলাইনে নাই সেহেতু আমি অর্ডারটা ডেলিভারি দিয়ে দিলাম, শুধুমাত্র আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য ছিল। এবং এখানে অর্ডারটা কমপ্লিট হওয়ার পর বিষয়গুলো আপনাদেরকে ডিটেলস জানানোর পর অর্ডারটা ডেলিভারি দিব চিন্তা করছিলাম। সো সেটা আমরা করলাম, আমাদের রিফ্রেশটা আমরা চালু করে দিলাম। তো এখন বায়ার অনলাইনে আসলে আমাদেরকে দেখবো অনলাইনে এবং উনি আমাদেরকে রেসপন্স করবে। এখন এখানে দেখেন যে আমাদের অর্ডারটা আর এক ইন প্রোগ্রেসে নেই, একটু আগে ইন প্রোগ্রেস ছিল, বাট এখন আমাদের অর্ডারটা পেন্ডিং অ্যাপ্রুভাল, অর্থাৎ অর্ডারটা পেন্ডিংয়ে রয়েছে। সো এখানে যখন অ্যাকসেপ্ট করবে তখন কমপ্লিটেডে এটা চলে যাবে। সো এখানে অসংখ্য আমরা অর্ডার কমপ্লিট করেছি। সো আমরা লাইভ প্রজেক্টগুলো শেয়ার করি এই জন্যই, একটু আগে বলেছিলাম যে আমরা লাইভ প্রজেক্টগুলো শেয়ার করি এই জন্যই যাতে আপনাদেরকে এ টু জেড প্রসেসগুলো অনলাইন থেকে ইনকামের যে এ টু জেড প্রসেস রয়েছে সেই প্রসেসগুলো যাতে আমরা শেখাতে পারি, জানাতে পারি, যাতে আপনারা অনলাইনে এসে যাতে আপনারা আন্দাজে কিছু না লিখেন বা বায়ারদেরকে যাতে আপনারা না হারান, সেই জন্য আমরা প্রসেসগুলো দেখিয়ে থাকি। সো ভিউয়ার্স, ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যদি আপনার উপকারে এসে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ।